জনাব সজীব ওয়াজেদ জয় একটার পর একটা ইন্টারভিউ দিচ্ছেন এবং উনি নিয়মিত কথা বলে যাচ্ছেন। মানে আমরা শুনেছিলাম আগে যে তার মা শেখ হাসিনা তাকে রাজনীতিতে পুরোপুরি ইনভলভ করার চেষ্টা করেছিলেন, কিন্তু উনি ইনভলভ হয় নাই। অবশ্য হতেই পারে, আমেরিকায় বসে বসে দেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার যাবে আর সেটা নিয়ে শান শওকত করবেন, তার বাংলাদেশে এসে টাফ লাইফ লিড করে রাজনীতি করতেও তো টাফ সময় যেতে হয়, কেন করবেন? তো শোনা যায় সেসব কারণেই উনি আর এসব করেন টরেননি। কিন্তু ইদানিং তাকে খুবই রাজনৈতিক বক্তব্য দিতে দেখা যাচ্ছে এবং একটা সমস্যা তো হয়তো আমরা দেখেছি যে তার বক্তব্যের কনসিস্টেন্সি নাই। তিনি আজ এটা বলেন তো কাল ওটা বলেন, পরশু সেটা বলেন। ফলে যেটা হয়েছে, আমরা অনেকে তাকে উড়িয়ে দিতে চাচ্ছি যে তার কথায় পাত্তা দেবার কিছু নাই, প্রচুর কথা বলছে, ফালতু কথা বলছে, নানা রকম অ্যাডজেক্টিভ ব্যবহার করছেন তাকে নিয়ে। ফলে আমরা মনে করছি পাত্তা টাত্তা দেওয়া যাবে না, পাত্তা দেওয়া ঠিক হবে না। কিন্তু আমার মনে হয় সজীব ওয়াজেদ জয় কোথায় কি বলছেন সেটা আমাদের একটু চোখ রাখা দরকার। খুব গুরুত্ব দেওয়ার দরকার নেই, আবার একেবারে ফেলে দেওয়ারও দরকার নেই, কারণ তার মা এখনও ভারতে আছেন এবং তিনি ভারতীয় মিডিয়ার সাথে অনেক কথা বলছেন। ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে দু একটা জায়গায় রয়টার্সে একবার কথা বলেছিলেন, যেখানে তিনি ক্লেম করেছিলেন যে তার মা পদত্যাগ করেননি, যদিও তার মা পরে জানিয়েছেন তিনি পদত্যাগ করেছেন। কিন্তু ওর বাইরে উনি মূলত ভারতীয় মিডিয়ার সাথে কথা বলছেন এবং আমাদের মাথায় এটা রাখতে হবে যে ভারতীয় মিডিয়া তাকে দিয়ে কি বলাতে চায় আমরা সেটাও দেখব। আসলে সম্প্রতি একটা ইন্টারভিউ আবার আমাদের সামনে আসলো, এটা হচ্ছে ওখানে একটা সাক্ষাৎকার আছে, ইন্ডিয়ান এক্সপ্রেস যে পত্রিকা আছে তারা ভিডিও সাক্ষাৎকার নিয়েছিল মিস্টার জয়ের। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারতের রোল নিয়ে, ভারতের কি রোল প্লে করা উচিত সেটা নিয়ে কথা বলেছে। আমি সেই জায়গায় আসবো, এছাড়া আরও কয়েকটা কথা বলেছেন এবং আমরা খেয়াল করব সাম্প্রতিক সময়ে তার বক্তব্যের মধ্যে তার মা যেমন বলছেন সব কিছু ঠিক হয়েছে, যা যা করেছেন সব ঠিক হয়েছে, মাঝখান থেকে কেউ উল্টোপাল্টা করেছে। জয়ের ক্ষেত্রে আমরা দেখছি মাঝখান থেকে অনেক উল্টোপাল্টা করছে বলছেন, কিন্তু তাদের কিছু ভুল হয়েছে এই ধরনের একটা স্বীকারোক্তি তার বক্তব্যের মধ্যে দেখি। তিনি আগেও আমরা দেখেছি bnp র সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ের চেষ্টার কথা বলছেন ইত্যাদি ইত্যাদি। যেমন এখানে বলেন, আমি বিশ্বাস করি আমাদের সরকারের উচিত ছিল কোটার বিরুদ্ধে কথা বলা এবং বিষয়টি আদালত ছেড়ে দেওয়ার পরিবর্তে শুরু থেকে আন্দোলনকারীদের সাথে কথা বলা। উনি কোর্ট ভুল করেছে সেরকম একটা কথা বলেছে, আশ্বস্ত করতে সুপারিশ করতে বলা হয়েছিল, আলোচনা করতে বলা হয়েছিল, কিন্তু সরকার সেটা না শুনে বিচারের উপরে ছেড়ে দিয়েছে। এগুলোকে উনি ভুল দাবি করছেন। তবে এখানে তিনি জোর দিয়ে বলেন যে যারা সহিংস হয়ে উঠছে সেটার পেছনে একটা বিদেশি গোয়েন্দা সংস্থার হাত ছিল। কাকে ইন্ডিকেট করছে আমরা বুঝতে পারছি, তার মা খুব ক্যাটাগরিক্যালি আমেরিকাকে দায়ী করেছেন, তো তারা বিদেশি যে গোয়েন্দা সংস্থা, তা আমরা আমেরিকার গোয়েন্দা সংস্থাকে দায়ী করছেন, এটা মনে করা যেতেই পারে। এখানে যথারীতি তা করেছেন এবং আমরা মনে করব যে একই ধরনের আলাপ ভারতের কিছু বাংলাদেশ রিলেটেড লোকজন, আমরা যদি নাম করি, বাংলাদেশের হাই কমিশনার ছিলেন Ms Veena Sikri, mister Pinak Ranjan Chakraborty, mister Harshvardhan Shringla, এরা ক্রমাগত মানে আমাদের দেশের মানুষ, আপামর মানুষ এত বিরোধী কিছু না, মূলত কিছু মানুষকে সিআইএ এবং আইএসআই, পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা, তারা মিলে তাদেরকে দিয়ে এই ঘটনাটা ঘটিয়ে দিয়েছে বলে একটা ন্যারেটিভ ভারতে বিক্রি করার চেষ্টা হচ্ছে এবং সেই ন্যারেটিভ আমরা জয়ের মুখ দিয়ে দেখতে পাচ্ছি। সো এই সিনক্রোনাইজেশনটা, এই সিমিলারিটিটা আমরা খেয়াল রাখব। মায়ের ক্ষেত্রে বলা হচ্ছে যে মা চলে যেতে চায় নাই, তিনি চেয়েছিলেন যে একটা বিবৃতি দিবেন, ভিডিও বার্তা দেবেন, প্রেসিডেন্টের কাছে পদত্যাগ করবেন, কিন্তু এগুলো কিছু হয় নাই। এটা হয়েছে যে নিরাপত্তা বাহিনী তাকে রাজি করাতে সক্ষম হয়েছে যে তাড়াতাড়ি না করলে প্রতিবাদকারীরা, আন্দোলনকারীরা এসে হাজির হবে এবং তাতে তার নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে, তাই তাকে সেভাবে রাজি করিয়েছে। এখন দেখি আমরা ইন্টারেস্টিং, তাকে প্রশ্ন করা হয়েছে, এই জায়গাটা নিয়েই আসলে মূলত কথা বলতে চাই। ভারতের প্রতি তার বার্তা কি হবে জানতে চাইলে জয় নয়াদিল্লিকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের সংবিধান সমুন্নত রাখার তিনি এভাবে বলেন, আমি আশা করব। তার মানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল ভারতের প্রতি তার বার্তা কি, তখন তিনি বলছেন আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। জায়গাটা আমি আবার পড়ি, আমি আশা করব ভারত নিশ্চিত করবে যে 90 দিনের মধ্যে সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, অরাজকতা বন্ধ হবে এবং আওয়ামী লীগকে প্রচারণা ও পুনর্গঠনের অনুমতি দেওয়া হবে। যদি সেটা নিশ্চিত করা হয়, আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে জয়ী হব, আমরা এখনও জনপ্রিয় দল। তার মানে ভারতের প্রতি বার্তা পত্রিকা জানতে চেয়েছে, তার জবাব তিনি দিচ্ছেন 90 দিনের সাংবিধানিক যে বাধ্যবাধকতা সেটায় বাংলাদেশের নির্বাচন, তার মানে ভারত যেন বাংলাদেশকে 90 দিনের মধ্যে নির্বাচন হয় সেই চাপ দেয়। এটা হলো এক। দুই হচ্ছে আওয়ামী লীগ যাতে তার প্রচারণা এবং যাবতীয় কর্মকাণ্ড করতে পারে সেই চাপও যেন দেয়, এবং কারণ তিনি নিশ্চিত যে তারা জনপ্রিয়তম দল এবং নির্বাচন হলে তারা আবার তার দল আবার জিতে ক্ষমতায় আসবে। এইসব পরের অংশগুলো ফালতু কথাগুলো বাদ দিই, আওয়ামী লীগ জনপ্রিয় কি জনপ্রিয় না, তারা কি পাবে না পাবে। কিন্তু আমরা একটা জিনিস কি মেলাতে পারি, গত নির্বাচনের আগে যখন আমেরিকা সরকারকে চাপ দিচ্ছিল তখন ভারতের ব্যাপারে আমাদের মধ্যে কনসার্ন ছিল যে আসলে এই আলাপ আমরা অনেকে করেছি, ভারত যদি সরকারের সাথে পুরোপুরি থেকে যায় তাহলে আসলে will be really very tough, কারণ ভারত এখানে যে পরিমাণ তার সফট পাওয়ার আছে সেগুলো ব্যবহার করে সে আসলে সরকারকে ক্ষমতায় রেখে দিতে পারে। সুতরাং এই কনসার্নের জায়গা ছিল। এবং তখন দলীয় নেতাকর্মী এবং সরকারে যারা চাকরি করেন তাদের মনোবল রক্ষা করার জন্য জনাব ওবায়দুল কাদেরের দিল্লি আছে আমরা আছি, মানে তলে তলে সমঝোতা হয়ে গেছে, দিল্লি আছে আমরা আছি, সো দিল্লিকে ম্যানেজ করি তারা ক্ষমতায় আছেন বলেছেন, এটা আমাদের মনে আছে।
তার বছরখানেক আগে খুব আলোচিত পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ভারতে গিয়ে উনি বলেছেন আওয়ামী লীগ বা শেখ হাসিনা সরকারকে অ্যাট এনি কস্ট যেভাবেই হোক ক্ষমতায় রাখতে হবে। একদম প্রকাশ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা হিন্দু সম্প্রদায়ের মানুষদের একটা সমাবেশে তিনি, সভায় তিনি ক্লিয়ারলি এভাবে বলছিলেন। সুতরাং ভারত বাংলাদেশ এগুলো করছে, করেছেও, সত্যিকার অর্থে করেছেও। আমরা ১/১১ যখন ঘটল তখন জনাব প্রণব মুখার্জি ওই সময়টা নিয়ে একটা বই লিখেছিলেন, কোয়ালিশন ইয়ার্স। সেখানে তিনি কিভাবে বাংলাদেশের রাজনীতিকে ইনফ্লুয়েন্স করেছেন খুব স্পষ্টভাবে সেগুলো বলেছেন। জেনারেল মইন উ আহমেদের মতো বাংলাদেশের একজন সেনাপ্রধান মুখার্জির সাথে দেখা করে তার চাকরির নিশ্চয়তা চেয়েছিলেন এবং মুখার্জি বলেছিলেন যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে তার চাকরির গ্যারান্টি তারা দিতে পারেন, তিনি চাকরিতে থাকবেন। এবং তাই হয়েছে। জনাব মইন উ আহমেদ শেষ পর্যন্ত চাকরি করে রিটায়ার করতে পেরেছিলেন। অথচ ১/১১ ঘটানোর জন্য এত তার সমালোচনা সরকারের দিক থেকে ছিল এই ব্যক্তিগুলোর প্রতি, কোনো ব্যবস্থা তো নেয় নেই, নেবার কথাও না, আমরা বুঝি। এবং প্রণব মুখার্জির গ্যারান্টি বলে কথা। সুতরাং ভারতের এই যে ইনফ্লুয়েন্স, 2014 সালে নির্বাচনের আগে যে পরিস্থিতি হয়েছিল এবং বিশেষ করে যখন bnp নির্বাচনে পার্টিসিপেট করছিল তখন লিস্ট একটা পার্টিসিপেশন দেখানো যখন জরুরি হয়ে ওঠে তখন সুজাতা সিং ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসেন এবং হুসাইন মোহাম্মদ এরশাদের সাথে দেখা করে তাকে চাপ দেন নির্বাচনে যাওয়ার জন্য। আমরা এরশাদের এই একটা জিনিস মনে রাখবো, আমাদের ইতিহাসের অংশ, এরশাদ সে জিনিসটা ফাঁস করে দেন। এরশাদ একটা চমৎকার কাজ করেছিলেন। তারপর তাকে অসুস্থতার নামে তুলে নিয়ে গিয়ে সিএমএইচে আটকে রাখা এবং সেখানে জাতীয় পার্টির অন্য লোকজনকে নিয়ে আসা, এর মধ্যে অনেকেই উইথড্র করতে পেরেছিলেন কিন্তু অনেককে উইথড্র করতে দেয়া হয়নি। এই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল। সব কিছু আমাদের নিশ্চয়ই মনে আছে। এরপরে একই কথা 18 সালে যে তথাকথিত নির্বাচন হলো রাতের ভোটের, সেটার সময় থাকা, পরবর্তীতে তো এসে গত নির্বাচনের কথা বলছি, যখন আমেরিকা তীব্র চাপ তৈরি করছে তখন আমেরিকাকে 2+2 যে মিটিং হয়েছিল, আমেরিকার দুজন মন্ত্রী পররাষ্ট্র এবং প্রতিরক্ষা, ভারতের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা মন্ত্রীর সাথে যে মিটিং হলো সেটাতে ভারত যে আমেরিকাকে তীব্রভাবে চাপ দিয়েছে, শেখ হাসিনা সরকারকে চাপ দেওয়া বন্ধ করতে, সেগুলো এখন আমাদের কাছে স্পষ্ট। ফলে ভারত এই কাজগুলো করেছিল। ঠিক একই জায়গা আওয়ামী লীগ এখন ভারতকে আবার বলছে 90 দিনের বাধ্যবাধকতায় এই নির্বাচন নিশ্চিত করতে। কিন্তু আমরা একটা জিনিস তো নিশ্চয়ই বুঝতে পারি, বাংলাদেশে এই মুহূর্তে যে সরকার আছে, মানে এই একটা অভ্যুত্থান পরবর্তী যে সরকার, সে সরকার ইটসেলফ কখনো এই সংবিধান ফলো করছে না। এবং আমাদের এই সাংবিধানিক আলাপটা আমরা করব, আমাদের ডক্ট্রিন অফ নেসেসিটি আছে, মানে সংবিধান থাকুক না থাকুক আমরা পরবর্তীতে এটা আমরা পুরো নতুন সংবিধান লিখি বা এক্সিস্টিং সংবিধানও যদি আমরা রেটিফাই করি, আমরা রেখে দেই, আমরা পরবর্তীতে এটাকে আমরা রেটিফাই করে নিতে পারবো বা আমরা আমাদের সুপ্রিম কোর্ট থেকে এটা রেফারেন্সও নিতে পারবো। সুতরাং 90 দিনের মধ্যে নির্বাচনের কোনো বাধ্যবাধকতা নেই। উনি যে বলছেন 90 দিনের মধ্যে নির্বাচন হতে হবে, এটা একেবারেই বাজে কথা।
আর ভারতকে ডেকে আনা। সো আমাদের এই একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা সবাই জানি আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে, ক্ষমতা ধরে রেখেছে, এখন আবার ক্ষমতায় ফিরতে চাইছে ভারতকে আশ্রয় করে, ভারতকে সাহায্যে নিয়ে, পাশে নিয়ে। এবং ভারতেরও নানা কর্মকাণ্ড আছে যারা আমাদের এক্সিস্টিং যে অভ্যুত্থান হয়েছে সেটাকে তারা welcome করেনি, এমনকি এটাকে ডিস্টেবিলাইজ করার মতো নানা রকম পদক্ষেপ তারা নেওয়ার চেষ্টা করছে। এগুলো আমাদের সামনে খুব ক্লিয়ারলি ভিজিবল হয়ে উঠছে। সুতরাং জনাব সজীব ওয়াজেদ জয় যত ভারতের সাথে কথা বলছেন, ভারত যত বাংলাদেশের অবস্থানের বিপরীতে অবস্থান নিয়ে কথা বলছে, এগুলোকে আমরা এক সূত্রে মিলিয়ে ফেলবো নিশ্চয়ই, এটা মেলানো সম্ভব। সুতরাং ভবিষ্যতের বাংলাদেশে ভারতকেও যদি আমাদের সাথে ডিল করতে হয়, ভারতকে তার জায়গা থেকে এটা খুব স্পষ্ট করতে হবে যে তারা শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক তৈরি করতে চেয়েছিল, সেটা তাদের ভুল ছিল, সেই ব্যাপারে তাদের অ্যাপোলোজেটিক হতে হবে। নতুন সরকারের সাথে, ভবিষ্যৎ সব সরকারের সাথে, আওয়ামী লীগ ছাড়াও যেসব সরকার হবে, শুধু এই অন্তর্বর্তী না, ভবিষ্যতে আর যে কোনো সরকারের সাথে, সরকার এবং জনগণের সাথে তারা তাদের সম্পর্ক তৈরি করে কাজ করবে এবং আমাদের গণতন্ত্রকে সম্মান করে সমুন্নত রেখে সম্পর্ক তৈরি করবে, সেই ব্যাপারে তারা ক্ল্যারিফাই করবে। এবং এই সজীব ওয়াজেদ জয়ের কথাবার্তাগুলো তারা যেভাবে সামনে আনছে, সেগুলোর ব্যাপারেও তাদের বক্তব্য থাকা উচিত যে ভারতের বাংলাদেশের ব্যাপারে এই সব কথা বলার লিস্ট কোনো রাইট আছে কিনা। They must clarify that.